হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকেই প্রশ্ন করেছেন যে আমার আম্মা কিভাবে এসেছে, কোন ভিসায় এসেছে, কোন পদ্ধতিতে এসেছে আর কি কি ডকুমেন্টস লেগেছে। তো সেইটাই সম্পর্কে আজকে বিস্তারিত সবার সাথে এই ভিডিওতে শেয়ার করব। আশা করছি অনেকেরই উপকারে আসবে। আমার আম্মা ইতালিতে কোন ভিসায় এসেছে সেটা বলে দিচ্ছি আপনাদেরকে।
আসসালামু আলাইকুম। অনেকেই প্রশ্ন করছে যে আমার শাশুড়ি কিভাবে আসছে ইতালিতে, এই বিষয়টা নিয়ে অনেকেই প্রশ্ন করছেন। আসলে এতদিনের কর্মব্যস্ততার জন্য আপনাদের উত্তর দিতে পারিনি। আজকে চেষ্টা করতেছি ছোটভাবে আপনাদেরকে বুঝাইয়া বলার জন্য। আচ্ছা, আগে একটা কথা বলি, আমরা টোটাল কাজটাই আমরা ভিএসএফ গ্লোবালে যেটা বাংলাদেশে যারা কাজ করে ইতালিয়ান এম্বাসি, সেখান থেকে আমরা সব information কালেক্ট করছি, কি কি লাগবে না লাগবে। তো এই আমার হাতে একটা কাগজও আছে, এটাই আমি দেখে দেখে বলি, কারণ অনেকদিন আগে করছি তো আমার খেয়াল নেই। আমার শাশুড়ির যে ক্যাটাগরি সেটা হচ্ছে ইইউ সিটিজেন ফ্যামিলি মেম্বার। এটার অর্থটা হলো যে যারা ইতালিতে ইতালিয়ান যারা সিটিজেন নিয়ে থাকে আর কি, যাদের ইতালিয়ান সহজ ভাষায় বললে যাদের ইতালিয়ান পাসপোর্ট আছে, তো তারা শুধুমাত্র এইটা করতে পারবে। মানে আমি যেই ক্যাটাগরিটাই করছি, যে ইইউ সিটিজেন ফ্যামিলি মেম্বার, এই ক্যাটাগরিতে আমি অ্যাপ্লিকেশন করছিলাম আমার শাশুড়ির জন্য। তো ক্যাটাগরিতে শুধু শাশুড়ি না, আপনার ওয়াইফ হাজবেন্ডকে আনতে পারবে, হাজবেন্ড ওয়াইফকে আনতে পারবে, ফাদার আনতে পারবে, মাদার আনতে পারবে, father and mother in law আনতে পারবে, বাচ্চা থাকলে আনতে পারবে, যে কোনো লোকজনকে আনা যাবে, মানে যে কোনো লোকজন বলতে ফ্যামিলির মধ্যে আর কি। তো আবার অনেকে প্রশ্ন করছে কি কি কাগজপত্র লাগছে না লাগছে। আসলে তেমন জটিল কোনো কাগজপত্র লাগে নাই। আমি এখান থেকে যে কাগজপত্রগুলো বাংলাদেশে পাঠাইছি সেটা হলো, আমি একটা ইনভাইটেশন লেটার বাংলাদেশে পাঠাইছি। তো ওই ইনভাইটেশন লেটারের যে আর কি একটা যে মানে কিভাবে এটা পূরণ করতে হবে, ভিএসএফ গ্লোবালের ওয়েবসাইটে গেলে ওখানে এইটার একটা কপি দেয়া আছে যে কিভাবে এটাকে পূরণ করতে হবে। আপনারা ভিএসএফ গ্লোবালের ওয়েবসাইটে গেলেই ওই মানে ইনভিটেশন লেটার যে কোন ফরম্যাটে হবে এটা আপনারা ওখানটায় পাওয়া যাবেন। আর যদি শাশুড়ি আনতে হয় সেই ক্ষেত্রে আর কি করতে হবে আর কি, সে যে আপনার শাশুড়ি এটা আপনাকে মানে প্রুফ করতে হবে। যদি কেউ শাশুড়ি আনতে চান তো কিভাবে প্রুফ করো যে সে আপনার শাশুড়ি, সেই ক্ষেত্রে আপনার ওয়াইফের যে ইতালিয়ান কাগজপত্রগুলো আছে এইগুলার একটা করে ফটোকপি করে দিলেই হবে। এইসব কাগজপত্রকে আবার আপনাকে এখানকার প্রেফেক্তুরা বা কস্তুরা বা কমিউনি কোনো কান থেকে কোনো সিল সাপোর্ট দেওয়ার দরকার নাই, এমনি করে পাঠাইলেই হবে। তো আর একটা করছি, আর এটাকে বলে আপনার ওই যে ইন্স্যুরেন্স করছি। ইন্স্যুরেন্স আপনারা যে কোনো জায়গা থেকে করতে পারবেন, ব্যাংক থেকে করতে পারবেন বা অনেক প্রাইভেট এজেন্সি আছে।
তাদের মাধ্যমেও আপনারা এইটাকে করতে পারবেন। আর আপনার বাসায়, আপনার ইতালিতে যে বাসাটা আছে, হয় সেখান থেকে আপনাকে একটা অস্পিতি করতে হবে। আর যদি অস্পিতি না করতে চান সেই ক্ষেত্রে আপনার নামে যে বাসার যে কন্ট্রাক্ট পেপার আছে, এই কন্ট্রাক্ট পেপারের একটা ফটোকপি করে সুন্দর করে এটা বাংলাদেশে পাঠাবেন। আর এই তো এখান থেকে ইতালি থেকে আর তেমন কোনো কিছু পাঠাবার মতো নাই। মোট কথা হলো কারো যদি ইতালিয়ান সিটিজেনশিপ থাকে সেই ক্ষেত্রে তেমন কিছু কোনো ডকুমেন্ট লাগে না, শুধু আপনার ডকুমেন্ট, আপনার ওয়াইফের ডকুমেন্ট, ইন্স্যুরেন্স আর আপনার বাসার কন্ট্রাক্ট পেপার, এইসব, এই তো, এর বাইরে আর তেমন কিছু লাগে না।
অনেকেই জানতে চেয়েছেন যে ইতালিতে যে কাগজগুলো করেছে সেটার জন্য কত টাকা খরচ হয়েছে। তো সেটার জন্য খরচ হয়েছে আমাদের
শুধুমাত্র ওই যে ইন্স্যুরেন্স করছি সেখানে 250 টাকার মতো লাগছে, আর তো কোথাও কোনো খরচ নাই। আর এই যে কাগজপত্র ফটোকপি করছি, বাংলাদেশে পাঠাইছি কোরিয়ারে, না না আর কোনোখানে কোনো খরচ নাই।
মার্কাতি পড়লো।
আর একটা জিনিস যেটা বলতে ভুলে গেছি সেটা হলো যে আমি লাস্ট 6 মাস কন্টিনিউ আমার শাশুড়ির নামে কিছু টাকা পাঠিয়েছি এখান থেকে বাংলাদেশে বিএসএফ এ, ওইটারও একটা পুরো দেখাইতে, মানে সে ই করছে আর কি, যে আমি তাকে কন্টিনিউ টাকা পাঠাইছি, মানে মোটামুটি এরকম একটা জিনিস দাঁড়া করাতে হবে যে সে মোটামুটি কোনো না কোনোভাবে আমার উপর কিছুটা হইলেও আর কি নির্ভরশীল, সেক্ষেত্রে ভিসা পাওয়াটা আর কি ইজি হয়। আর বাংলাদেশে কাগজপত্র তো ব্যাংক, ওই যে আমি যে 6 মাস কাগজ পাঠাইছি সেইটার ব্যাংক স্টেটমেন্ট আর এই তো পাসপোর্ট, বাংলাদেশ থেকেও একটা ট্রাভেল মানে ইন্স্যুরেন্স করতে হবে, আর ওই যে টিকিটের একটা বুকিং কপি লাগবে যখন আর কি এম্বাসিতে জমা দেবে আর কি। এই তো, এই খুব একটা জটিল কিছু না, মোটামুটি সহজেই আছে।
প্লাস বাংলাদেশের আপনার মা বাবা বা আপনার শাশুড়ি শ্বশুর যেই আনেন না কেন তাদের হচ্ছে কাবিননামা লাগবে। যদি বাবা বা মা না থাকে সেই ক্ষেত্রে ডেথ সার্টিফিকেট লাগবে, ফ্যামিলি সার্টিফিকেট লাগবে। তার পাশাপাশি যদি আপনাদের বাড়ি থাকে, বাড়ির দলিল কিংবা বাড়ির খাজনা, এই সমস্ত কিছু যদি শো করতে পারেন, প্লাস ব্যাংক ব্যালেন্স যদি শো করতে পারেন, সেই ক্ষেত্রে ভিসা দেওয়ার ক্ষেত্রে আরো বেশি সুবিধা হয়, রিজেক্ট খাওয়ার চান্সটা খুবই কম থাকে।
আচ্ছা, আর একটা জিনিস ইম্পর্টেন্ট, সেটা হলো কমনি থেকে আপনার আর আপনার ওয়াইফের যে আত্মদি মাতৃমনিও আছে, এই সার্টিফিকেটটাও লাগবে। কারণ মানে আপনাকে প্রুভ করতে হবে যে সে আপনার বউ, আর সে আপনার মানে যে আপনার শাশুড়ি আপনার বউর মা। এই জন্য আত্মদিন সেটা খুব ইম্পর্টেন্ট এটা।
এবার বলি বাংলাদেশের কাগজপত্র মোটামুটি খরচ কত টাকা হয়েছে। বাংলাদেশের আপনি যে কোনো ট্রাভেল এজেন্সিগুলো যদি ধরেন, অনেক অনেক ট্রাভেল এজেন্সি আছে, তো তার মধ্যে আমরা যে ট্রাভেল এজেন্সির মাধ্যমে কাজ করেছি তাদেরকে আমার 20,000 টাকা দিয়েছিলাম বাংলা টাকায়। প্লাস বাংলাদেশে যাবতীয় যে কাগজগুলো করা হয়েছিল সেগুলো মোটামুটি 20,000 টাকার মতো লেগেছে, মানে টোটাল মোটামুটি 40,000 টাকার মতন লেগেছে।
আর এই বিষয়ে আপনারা আরো খুব ভালোভাবে বুঝতে পারবেন, আপনারা ভিএফএস গ্লোবাল বাংলাদেশের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে ওইটা ভিজিট করলে ইউ ফ্যামিলির ভিসার যে লিঙ্কটা আছে, এই ফর্মটার যে লিঙ্কটা আছে এবং কি কি লাগবে ডকুমেন্ট হাবিজাবি এভরিথিং সবকিছু বোঝানো আছে। এইটা ভিডিওর নিচে লিঙ্ক দেয়া থাকবে, ওখানে আপনারা ক্লিক করে সরাসরিও দেখতে পারবেন যে কি কি লাগবে না লাগবে।
তো ভিউয়ার্স, আপনারা সবাই ডিসক্রিপশন বক্সে এই ভিএফএস গ্লোবালের যেই you family visa ক্যাটাগরিটা আছে সেই লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা চাইলে সেই লিঙ্কে গিয়ে চেক আউট করতে পারেন কিংবা প্রিন্ট করে আপনারা সেটা ফিল আপ করে নিতে পারেন। আর তাছাড়া বাংলাদেশে আরো অনেক অনেক এজেন্সি পাবেন, তবে আমরা যে এজেন্সি দিয়ে কাজ করেছি সেই এজেন্সির নাম হলো চলো ঘুরি। সো এখানে আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, এখানে ফোন নাম্বারও দেওয়া আছে, চাইলে ঘুরে আসতে পারেন, তাদের সাথে যোগাযোগ করে দেখতে পারেন যে তারা সব ডিটেলস বা কি কি লিস্ট কি কি লাগবে আপনাদের ডকুমেন্টস সেটাও আপনাদেরকে ক্লিয়ার করে দেবে।
এবার বলি আমার আম্মু ভিসা পেতে কত টাইম লেগেছে। ভিএফএস এর টোটাল পেপার জমা দেওয়ার পর মোট 5 মাস টাইম লেগেছে ভিসা পেতে। যাদের ইতালিয়ান পাসপোর্ট কিংবা সিটিজেন নেই তারাও আনতে পারবেন, সেই ক্ষেত্রে এক্সট্রা আরও পেপারস লাগবে। বাংলাদেশের যে কোনো এজেন্সির মাধ্যমে যোগাযোগ করলে কি কি ডকুমেন্টস লাগবে বা পেপারস লাগবে এজেন্সি আপনাদেরকে বলে দিবে। ইতালির যে পেপারসগুলো লাগবে সেগুলো আমরা নিজেরাই গুছিয়ে নিয়েছি, তবে আপনারা চাইলে ইতালিতে যে কোনো কাফ অফিসে যোগাযোগ করে তাদের মাধ্যমে পেপারসগুলো সব গুছিয়ে নিতে পারেন।
এই ছিল আজকের ভিডিও, আশা করি অনেকেরই উপকারে আসবে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন আর আমার আম্মুর জন্য দোয়া রাখবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।